দিলরুবা ওই দিলরুবা তো আঁখোं से प्यार हो। হা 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 হা। ওই পরিনা ডার্লিং, কি বললি রে তুই? কি বললি? একবার জুতা খুলে পিটাতে পিটবো। ঠিক আছে ঠিক আছে, আমি বললে তো তোকে ভালো লাগবে না, কিন্তু মন্টু বললে ঠিকই মজা লাগে, রাইট? কি রে গান্ডু, এই আমাকে মরছু কে রে? কখনো কি আমি পরিনাকে খারাপ কথা বলছি নাকি? শুনছিস তুই? না না, আমি শুনবো কেন? গোটা ক্লাসই জানে তুই কার সাথে কি করিস। আমরা কিছু বললেই পরিনা ফুস করে ওঠে, কিন্তু তুই কিছু বললে তো কিছুই বলে না। কেন রে? বুঝি না কিছু? আমরা কলা খাই? দেখ এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে। বেশি বেশি তো হবেই। কখনো কি দেখছিস যে আমাদের সাথে পরিনা বসছে? পরিনা সুরসুর সুরসুর করে যায় তোর কাছেই বসে। কেন রে তোর কাছে বসে কেন? আমাদের কাছে দু একদিন বসতে পারে না? তার মানে কি রে, আমি যদি মন্টুর সাথে বসি তোর সমস্যা কি? না না, আমার সমস্যা হবে কেন? মন্টুর সাথে তোর গা ঘেঁষে বসা বসি দেখে আমার গাটা মাঝে মধ্যে ভূকম্পের মতো ঝোঁকে তো তাই। কেন রে? তুই তো স্যারের মেয়ের সাথে কথা বলিস, ওখানে তুই কি ভূকম্পের মতো তোর গাটা ঝোঁকাবি? ওই মন্টু শোন শোন, স্যারের মেয়ে সম্পর্কে খারাপ কোনো কথা হবে না, ওটা এক নাম্বার জিনিস। তাই নাকি রে? স্যারের মেয়ে হচ্ছে এক নাম্বার জিনিস আর পরিনা হচ্ছে দুই নাম্বার জিনিস। কি রে, আমরা মেয়েরা কি তোদের কাছে জিনিস মনে হয় নাকি? এই পরিনা মন্টু, তোর দুজনা কি সমস্যা রে? না চুপ থাকতে পারিস না? আমি কোনো কথা বলেছি? গান্ডু তো আমাকে দেখে উল্টা পাল্টা বলতেছে, ওকে চুপ করতে বল। আরে তা না, গান্ডু তো মাঝে মধ্যে একটু ইয়ার্কি ফাজলামো করেই, তো এই জন্য তোকে জ্বলে ওঠা লাগবে? তোর গায়ে থেকে ফুসকা পড়ে গেল নাকি? থাম তো থাম। গান্ডু যদি আমার সম্পর্কে আর উল্টা পাল্টা বলে তাহলে একেবারে জুতা খুলে ফিতাতে পিটবো। ওকে ভালো করে বলে দে। তোর কাছে জুতাই নাই। দেখ স্যার আসার সময় হয়ে গেছে, তোরা কি আপোষে ঘুরবো না তোরা খাবো? এই গান্ডু, এই ওই পাগলি সিদ্ধি বোঝে না তুই ওর সাথে কথা বলিস কেন? এই কালু, এই তুই আবার আমার সম্পর্কে খারাপ কথা বলতেছিস? না রে মা, তোর হাত পা ধরে তুই চুপ কর না। না হে তোরা চুপ কর, স্যার আসতেছে, স্যার আসতেছে। Good morning, good morning, morning sir.
হ্যাঁ বাচ্চারা, গুড মর্নিং, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো?
কি রে, আজকে আমার স্যারের পাওয়ার খুব বেশি, খুব দ্রুত গতিতে কথা বলতেছে।
হয় বেদব, এসব কি কথাবার্তা বলিস?
না স্যার, কোনো বেদবি করিনি তো। আপনার মন মেজাজটা খুব ফুরফুরা দেখতেছি এবং আপনার শক্তিটা ব্যাপক পরিমাণ বেশি দেখতেছি। কেন স্যার জানতে পারি? স্যার মনে হয় ট্যাবলেট খেয়েছে।
নারে নারে, আজকে বেদবি করিস না, আমার আজকে মনটা খুব ফুরফুরা আছে।
স্যার আমার কেমন যেন মনে হচ্ছে যে আপনার বউ আপনাকে খুন্তিতে দাবার মারছে, এই জন্য দৌড়তে দৌড়তে আপনার মনটা কি হালকা হয়ে গেছে।
ধুর বেদব, খালি ফাজলামি, ফাজলামি ছাড়া কোনো কথা নাই। শোন, আজকে পড়াশোনা বাদ, আজকে একটা মজার কৌতুক কে বলবে?
স্যার আমি কিন্তু পারি না। স্যার ওকে পারি না বললো না পারি না বললো বলেন তো? স্যার স্যার গান্ডু আর কালু মিলে খুব বিরক্ত করে, ক্লাস করা যায় না, ক্লাসে থাকাও যায় না, আর সব সময়ের জন্য পড়ি না কিনে আজে বাজে কথা বলে।
ওটা তোদের ব্যক্তিগত ব্যাপার, ওই সম্পর্কে আমি কান দিতে পারবো না। তোরা যা পাইস তাই কর, ক্লাসের মধ্যে কিছু না করলেই হলো।
লুচ্চা বুড়া বেটা তো বলবি এই কথা, তা তো আমি জানি।
হ্যাঁ সবকিছু বাদ দে, আমি কি বললাম যে মজার একটা গল্প কে বলতে পারবে বল?
স্যার গান্ডু ভালো বলতে পারবে।
এ গানটা শুরু কর তো, শুরু কর।
ঠিক আছে স্যার, আপনি যখন বলেছেন তখন একটা মজার গল্প বলি।
শুরু করলাম স্যার।
ঠিক আছে, ঠিক আছে।
স্যার, একদিন বয়স্ক দাদু তার পনেরো বছরের এক নাতিকে নিয়ে গার্লস স্কুলের সামনে দিয়ে যাচ্ছিল। সেই সময় সেই গার্লস স্কুল ছুটি হলো। এক ঝাঁক ডানাকাটা পরীর মতো সেই ছাত্রীগুলো বের হতে শুরু করলো। বৃদ্ধ দাদু তখন তার পনেরো বছরের নাতিকে জিজ্ঞাসা করতেছে, নাতি, এই যে সব ছাত্রীগুলো যাচ্ছে, এই ছাত্রীগুলোর মধ্যে কেউ যদি এসে তোমাকে একটা কিস করে দেয় তাহলে তুমি কি করবে? কি যে বলো দাদু, আমিও উল্টে যায় একটা কিস করে দিব। বৃদ্ধ দাদু তার কানে পটাশ করে একটা চড় মারে বলল, উল্টো করে কেন চুমু খাবি, সিধা করে চুমু খেলে কি সমস্যা? বর্তমান যুগের বাচ্চা কাচ্চার এই একটা সমস্যা, সিধা করে বোঝেই না, খালি উল্টা করে সব করে।
আহা হা হা, কি মজা, কি মজা, ধন্যবাদ, ধন্যবাদ।